মেয়ের বাপের যদি টাকা পয়সা কিছুই না থাকে তাহলে শ্বশুরবাড়িতে এসে তাদের কোনো সম্মানই থাকে না। শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 145 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা খুব একটা ভালো নেই। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা আর এখন থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানো তো বন্ধুরা, এখনকার যুগে কিন্তু মেয়েদের বাপের যদি কোনো টাকা পয়সা না থাকে তাহলে কিন্তু তাদের শ্বশুরবাড়িতে গিয়ে কোনো সুখ শান্তি নেই। টাকা পয়সাই কিন্তু আজকাল জীবনের সব কিছু। আর যারা প্রেম ভালোবাসা করে বিয়ে করছে তাদের হয়তো প্রথম থেকে দিনটা অনেক ভালোই যায়, কিন্তু অনেক মেয়ের আছে প্রেম ভালোবাসা করে বিয়ে করেই কিন্তু প্রথম থেকেই দুঃখের কোনো শেষই থাকে না। তো যাই হোক বন্ধুরা, আমিও কিন্তু প্রেম করে বিয়ে করেছিলাম আর এখন দেখতে দেখতে অনেক বছর পার করে ফেলেছি। তো এর মধ্যেই কিন্তু আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট পার হয়ে গেছে। আর এখন তো দেখতে দেখতে ছেলেও একটা হয়ে গেছে আর মেয়েও হয়ে গেছে, আর তারাও কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেছে। তো জানো তো বন্ধুরা, বাবার সম্পত্তি না থাকলে আমাদের জীবনে দুঃখের কিন্তু কোনো শেষ থাকে না। উঠতে বসতেই কিন্তু আমাদের নানান কথা সহ্য করে শ্বশুরবাড়িতে থাকতে হয়। আর আমাদের মেয়েদের জীবনটা এমনই না, না পারবো বাবা মাকে গিয়ে কিছু বলতে, আর না পারবো শ্বশুরবাড়ির কোনো প্রশ্নের উত্তর দিতে।
যারা হয়তো বাবা মায়ের দেখা ছেলেকে বিয়ে করেছে তাদের হয়তো বাপের বাড়িতে গিয়ে কিছু বলার সাহস থাকে, কিন্তু যারা প্রেম করে বিয়ে করে তাদের কিন্তু সংসারের কোনো অশান্তি ঝগড়া নিয়ে বাবা মায়ের কাছে বলার কোনো সাহসই থাকে না, বা তারা শুনতেও চাইবে না। মেয়ে বিয়ে হয়ে গেছে মানে তাদের একটা আপদ দূর হয়ে গেছে। আর তেমনই কিন্তু আমার কপালটা। তো কী করব বন্ধুরা, ভাগ্যে যা লেখা আছে সেটাই তো আমাকে বয়ে নিয়ে সারা জীবন চলতে হবে। জানো তো বন্ধুরা, আজ প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে পেটে ব্যথা নিয়ে কিন্তু সংসারের সব কাজবাজ করতে হচ্ছে। আর আমার বলে শুধু না, এমন কিন্তু অনেক সংসারেই রয়েছে, অনেক মেয়েরা এইভাবেই কিন্তু সহ্য করে সব সংসারের কাজবাজ গুছিয়ে করতে হয়। আর তার উপরে যদি একটু ভুল হয়ে যায় তাদের কিন্তু নানান কথা শুনতে হয়। তো অনেক দিন থেকেই কিন্তু বলছিলাম যে আমার এরকম অসুবিধা হচ্ছে, তো তোমাদের দাদাভাই না বিশ্বাসই করতো না, ওই বলছে বলছে। তো কাল রাতে না তোমাদের দাদাভাইয়েরও এমনই একটু পেট ব্যথা হয়েছে বলে তারপরেই বুঝতে পেরেছে যে কেমন হয়। তারপরেই কিন্তু সকালবেলা এখন দেখো বাজারে গেল, তাই একটু জিজ্ঞেস করলো যে বাজারে গিয়ে ডাক্তারের কাছে কি বলবো, মানে ডাক্তার ঠিক দেখাচ্ছি না, ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে আসবে। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, আমাশা পায়খানা হচ্ছে আর সঙ্গে রক্ত আমাশা, তার জন্যই কিন্তু বেশি অসুবিধে হচ্ছে। আর বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে বলা হয়নি, এটা কিন্তু শুক্রবারের ভিডিও। আর আজকে না তোমাদের দাদা ভাই নাইটে কাজে যাবে বলে সারাদিন কিন্তু বাড়িতেই রয়েছে, আর বাজার থেকেও চলে এসেছে। আর আমেশার জন্য কিন্তু থানকুনি পাতা নিয়ে এসেছিলো, সকালে না সবাই মিলে সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর আমার একটু অসুবিধা হচ্ছে বলে মেয়ে কিন্তু খাওয়া দাওয়া একাই করেছে, আর বাসনগুলো না নিয়ে কলপাড়ে চলে এসেছে, আর একা একাই দেখো বাসন মাজতে বসে গেছে। আর আমাকে কি বলছিল জানো তো, বলছে মা তোমার তো পেটে ব্যথা করছে, আমি আজকে বাসনটা মেজে দেবো। তো জানো তো বন্ধুরা, বাসন মাজা তো যেমন তেমন, সাবানটাই কিন্তু নষ্ট করছে। তাই মাছ কাটতে এসেছিলাম, তো ভাবছিলাম বাসনগুলো আগেই মেজে নিই, না হলে মেয়ে এক মিনিটেই কিন্তু সব সাবানগুলো নষ্ট করে ফেলবে। তাই বাসনগুলো আগে মেজে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু বাজার থেকে তোমাদের দাদাভাই রূপচাঁদ মাছ নিয়ে এসেছে, সেটাই কলপাড়ে নিয়ে এসেছে, কাটবো। আর বাসনগুলো মেজে দিয়েছিলাম, মেয়েকে বললাম ঘরে রেখে আসতে, কারণ মাছের আঁশটে কখন লেগে যাবে আর গন্ধ বের হবে। আর জানো তো বন্ধুরা, রূপচাঁদ মাছটা না ভালোই কিন্তু বড়ই ছিল।
তো কাটতেই পারছিলাম না, দোকান থেকে কেটে নিয়ে আসলে হয়তো ভালোই হতো। তো দোকান থেকে কাটলে না অনেক বড় বড় পিস করে দেয়, আর আমাদের মতো গরিবের সংসারে অনেক বড় পিস করলে চারজনের সংসারে কিন্তু বেশি দিন চলে না। তার জন্যই আঁশটা ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসা হয়, আর বাড়িতেই কিন্তু ছোট ছোট টুকরো করে বেশ কদিন ধরে রান্নাটা করা হয়। তো যাই হোক বন্ধুরা, মাছটা কেটে নিয়ে চলে এসেছি। আর যতই কাজ করি না কেন আমার কিন্তু পেটটা ব্যথা হয়েই যাচ্ছে। তো কী করব, এদিকে দেখো মাছটা কেটে এনে ঘরেও কিন্তু কাঁচকলা আর আলু কেটে নিয়েছিলাম। রান্নাটা বসিয়ে দিয়ে একটু বাইরে রোদ্দুরে এসে বসেছিলাম। আর জানো তো বন্ধুরা, যখন না শরীরে কোনো অসুবিধা হয়, মনের কষ্ট কাউকে তো বলতে পারি না, না বলতে পারি বাপের বাড়ির কাউকে, না বলতে পারি নিজের স্বামীকে। তো আমার কি হচ্ছে সেটা কিন্তু আমি নিজেই বুঝতে পারি। আর অনেক কথাই মনে পড়ে যায়, তার জন্যই কিন্তু আপনি আপনি চোখ দিয়ে জলটা বের হয়ে আসে। জানো তো বন্ধুরা, বেশিরভাগ কষ্ট হয় যখন মায়ের কথা মনে পড়ে। তোমাদের দাদাভাইকে তো অনেকবারই কিন্তু বলেছিলাম, কিন্তু অতটাও গুরুত্ব দিল না। তাই আর সকালবেলা যে ওষুধটা এনে দিয়েছিল, ওষুধটা খেয়ে না ভীষণ মাথা টাথা ঘুরছিল, আর ওষুধটা কিন্তু অনেক পাওয়ারের ছিল, তাই শরীরটা খারাপ লাগছিল বলে একটু নুন চিনির জল করে খেয়ে নিয়েছিলাম। নিয়ে আবারও কিন্তু কাজ শুরু করে দিয়েছি। তো ওই যে কাল বৃহস্পতিবার গেল, ঘরে যে আলপনাগুলো দিয়েছিলাম, আর এগুলো তো চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তো সবার পায়ে পায়ে করে কিন্তু সারা ঘর বাড়ি হয়ে যাচ্ছিল। আর আজকে তো শরীরটা খারাপ, রান্নাটাও এদিকে বসানো, হয়তো ঘর মোছাই হবে না। তাই কিন্তু একটা নেতা জলে ভিজিয়ে নিয়ে সব আলপনাগুলো মুছে দিয়েছি। আর মুছে দিয়েই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে গেছে। আর ওই যে সকালবেলা বলছিলাম থানকুনি পাতা দিয়ে খেয়ে নিয়েছি, আর এখন কিন্তু দুপুরে কাঁচকলা আর ওই যে রূপচাঁদ মাছ এনেছিল সেটাই দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর রান্না হয়ে গেলে তো ওভেনটাকে ওইভাবে ফেলে রাখা যায় না, যতই শরীরটা খারাপ থাকুক। তো এবার না ওভেনগুলো একটু ভালো করে মুছে পরিষ্কার করে রাখছি। আর ওদিকে আমার মেয়ে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে রাস্তায় খেলতে গেছে। আর রান্না বান্না সব কমপ্লিট করে মাথাটা ঘুরছিল বলে, আর ঘরে তো একদমই রোদ্দুরও পড়ে না, তাই বাইরে রোদ্দুরে না চেয়ারটা নিয়ে একটু বসেছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। আর জানো তো বন্ধুরা, ওষুধটা খেয়ে না কোথাও গিয়ে দাঁড়াতেই পারছিলাম না, মানে হাঁটলেই কিন্তু মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম। তাই বলছিলাম, আর আমার কান্না দেখে আমার মেয়ে কিন্তু হাত দিয়ে জলটা মুছে দিচ্ছিল। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই নিজের খেয়াল রেখো আর সুস্থ থেকো। ধন্যবাদ।